ফেলিয়েছে, আমাদের এই রুয়ে জমিনের মধ্যে কোনো ধরনের ঘাস, তরুলতা, জীব জন্তু যে রয়েছে, সেগুলো দুধ পান করে নিজের জীবনকে কি করবে, বাঁচাইবে, তার কোনো কি নাই, রাস্তা নাই। এমন অভাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না, জানি না কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তোমার রবের কাছে দোয়া করে দাও যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিয়ে দেয়। আমাদের গ্রামের মধ্যে, দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেন অভাব অনাটন সমস্ত কিছু দূর করে দেয়। তো মহতরম বুজুর্গ দোস্ত, এই কথা নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, মুসা সমস্ত মানুষদেরকে নিয়ে একটি জঙ্গলের মধ্যে চলে গেলেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, "এ আল্লাহ, আমরা সবাই মিলে একটি জঙ্গলের মধ্যে এসেছি, আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, যদি আমরা তোমার কাছে গুনাহ করেছি, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। যদি আমাদের জীবনের গুনাহগুলো মাফ না করে দাও, তাহলে আমরা কোথায় চলে যাব, কোথায় যাব?" মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করলেন না। তার নিশ্চয় কোনো কারণ রয়েছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করলেন না? তার কারণ হচ্ছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মানুষদেরকে, যে লোকদেরকে নিয়ে একটি জঙ্গলের মধ্যে দোয়া করার জন্য গিয়েছেন, তাদের মধ্যে থেকে এমন একজন ব্যক্তি ছিলেন, যে ব্যক্তি ছোট কাল থেকে যখন
মাস্টার আসো ভালা। এই যে ই কয় মিক্সার কয় মিক্সার ওটা সে ক খালি
ওরে এটা 6 চ্যানেলের, এটা 9 ইঞ্চি সবা মারার জন্য।
বুঝনি হয়েছে তখন থেকে এনার বয়স পুরা বেড়ে গেছেন, তার জিন্দেগির মধ্যে কোনো
যেটা আশা করে নিছি ওটা তোমাকে হবে নয়।
কোনটা?
ধরনের কি করে নেক আমল করে নাই,
এরপরে আরো তিন চারটে সভা আছে, এই সাউন্ড দিয়ে হলো মিক্সার সারিয়ে
জিন্দেগির মধ্যে কোনো ধরনের নেক আমল করে নাই।
হ্যাঁ, ওটা ওটা বড় মিক্সার, ওটা এটাতে আরো ঘাটা ঘাট আছে।
আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চ্যালেঞ্জ করেছেন, সেই ব্যক্তি যে ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে
এটা
সাউন্ড নাই, উপরের মাইকের সাউন্ড দাও।
না, যে ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশের মধ্যে কোনো ধরনের রিজিক বৃদ্ধি করে দিচ্ছে না, অর্থাৎ অভাবের পরে অভাব আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিচ্ছেন।
আছে, দিছি, সাউন্ড দিছি, ওটা দিছি সাউন্ড
অটো নাই, অটো নাই।
দেওয়া আছে সব।
মহতরম বুজুর্গ দোস্ত, এই কথা নিয়ে যখন মুসা আল্লাহর কাছে বললেন, মুসার দোয়া তো কবুল করলেন না। তারপরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, যদি আমাদেরকে তুমি পছন্দ না করো, তুমি ওই আখের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার খাতিরে তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তিনার খাতিরে আমাদের অভাব অনটন সমস্ত কিছু দূর করে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও এই দোয়া কবুল করলেন না। তিনার খাতিরেও বলেছেন, আখের নবীর খাতিরেও বলেছেন, কিন্তু তিনাদের মধ্যে থেকে যে একজন পাপিষ্ঠ বান্দা ছিল, গুনাহগার বান্দা ছিল, তিনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, কিসের দ্বারাই? আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে দ্বারাই বললেন, এই মুসা, তুমি হয়তো জানো না, তোমাদের মধ্যে থেকে এমন একটি ব্যক্তি রয়েছে, যে ব্যক্তি কি করেছে, দিন রাত শুধুমাত্র আমার খিলাফ করেছে, আমার বিষয় নিয়ে কি করেছে, আলাপ আলোচনা করেছে, আমার খিলাফে কি করেছেন, আমল করেছেন, আমার কোরআনকে মানে নাই, আমার নবীর হাদিসকে কি, আমার কোরআনকে মানে নাই, আমার হুকুমকে মানে নাই, আর আমার সাথে এমন চ্যালেঞ্জ করেছে যে আমি কখনো তওবা করে ফিরে আসবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তির খাতিরে, সে ব্যক্তির কারণে অভাব অনটন আরো বাড়িয়ে দিচ্ছেন। মুসাকে বলেন, এই মুসা, তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি পাপিষ্ঠ রয়েছে, তুমি কি করো, সেই ব্যক্তিকে বলে দাও যে সে যেন তওবা করে আমার কাছে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ খালিস দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই তওবাকে কি করে নাই, কবুল করে নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে এমন একটি জান্নাত দান করবেন, যে জান্নাতের নিচে দিয়ে কি দুধের নহর, শরাবের নহর, সমস্ত নিয়ামতের নহর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন। আল্লাহ মুসাকে ওহির দ্বারাই বলল যে মুসা, তোমাদের মধ্য থেকে একটি ব্যক্তি রয়েছে পাপিষ্ঠ, অনেক গুনাহ করেছে, গুনাহ করতে করতে তার জীবনকে কালো করে ফেলেছে, তুমি তাকে বলো যে সে যেন তওবা করে আমার কাছে চলে আসে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই আল্লাহ, এতগুলো মানুষ হাদিসের মধ্যে পাওয়া যায় 70,000 পরিমাণ, 70,000 মানুষের সংখ্যা ছিল। এখন মুসা আল্লাহকে বললেন, এ আল্লাহ, আমি কিভাবে আমার আওয়াজগুলো আমি সমস্ত মানুষের কাছে পৌঁছিয়ে দিব? আল্লাহ, তুমি বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা, তুমি শুধুমাত্র কি করে দাও, তোমার আওয়াজ মুখে থেকে তোমার আওয়াজ বাইর।